বাটো, তাড়াতাড়ি বাটো, হয়ে গেছে কেন রান্না?
বাটবো তো, গরম মশলা শেষতে একটু দেরি লাগে।
হ্যাঁ দেখো সিজে গেছে মাংস,
তো সিজবো না, এতক্ষণ ধরে জাল দিতেছে।
আরো জাল হইব না?
হ্যাঁ, একটু জাল হইব।
এনে কি কি বাটতেছ?
হ্যাঁ না, গরম মশলা জিরা।
গরম মশলা, জিরা।
হ্যাঁ,
এটা কোন সময় দিবা?
এইটি হওয়ার সময় এই একটু পরেই দিব, ওটি বাটা শেষ হইলে।
একটু পরেই দিবা?
হুম,
লার্কি চুলার আসলে মাংস রান্না করলে আগুনটা, বুঝছো, দেখো আগুনটা পায় ভালো বলক ওঠে, মানে গরমটা বেশি হয়।
একদম কড়াইতে লাগে।
হ্যাঁ, সিজে ভালো বা স্বাদটা বেশি পাওয়া যায়, বুঝছো?
তাড়াতাড়ি হয়ে যায় গিয়া। হুম, অত নাই রো না, একটু কম করে না রো।
তাড়াতাড়ি দেও না,
দিমা তো। হ্যাঁ, পেটে মানে খিদা লেগে গেছে, লেগে তাড়াতাড়ি তাড়াতাড়ি এ করতেছে।
খিদা লাগছে না?
আমার তো হয়ে গেছে, শুধু এই বাটাটা দিলে শেষ।
ওই তো ময়না কেমন করে দেখছো,
তোমার ময়না আইব।
চেয়ারে বৈশা।